আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজ মহিলাদের আসরে বিশেষ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের বন্ধু সুস্মিতা সরকার। সঙ্গে আছেন একজন বিশেষ অতিথি, আমার আপনার সকলের পছন্দের জনপ্রিয় সঙ্গীত শিল্পী সোমলতা আচার্য চৌধুরী। সোমলতাদিকে আকাশবাণী মহিলাদের আসরে স্বাগত জানাই এবং জানাই আকাশবাণী মহিলা বিভাগের তরফ থেকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ এবং এই স্পেশাল দিনে আমার কথা ভেবে আমাকে এখানে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেশ কিছুদিন পর এলাম, এসে বেশ ভালোই লাগলো আর কি।
আচ্ছা,
প্রচুর ছোটবেলা থেকে অনেকবারই আসা হয়েছে, বাট এইবার আসাটা একটু গ্যাপ হয়ে গেছিলো, বাট হ্যাঁ এসে আবার সেই নস্টালজিক একটু ফিলিং হলো, তো ভালো লাগলো এসে বেশ।
হ্যাঁ হ্যাঁ, হুম, অনেক ধন্যবাদ তোমাকে আমাদের এই আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য।
না।
আজকে তো একটা বিশেষ দিনের অনুষ্ঠান এবং আমরাও একদম গল্প গান নিয়ে একটা জমাটি আড্ডার মধ্যে ঢুকে পড়ব।
হুম
তবে তার আগে এই দিনটার একটা একটা গুরুত্ব আছে।
হুম হুম
এখন কিন্তু আমরা অনেককেই স্বপ্রতিপ্রভভাবে অনেক পেশায় এগিয়ে যাচ্ছি, অনেক কাজে আগে যেখানে মেয়েদের ভাবাই হতো না সেখানে কিন্তু মেয়েদের ভাবা হচ্ছে এবং পুরুষের সাথে সমান তালে কখনো পুরুষদেরকে পিছনে ফেলে তারা এগিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের নারী দিবসের উদযাপন কি শুধুই একটা উৎসব, নাকি এই দিনের এখনও কোনো অন্য গুরুত্ব আপনি অনুভব করেন?
আমার যেটা সবসময় মনে হয় যে দু হাজার চব্বিশ সালে এসেও যে আলাদা করে নারী দিবস পালন করতে হচ্ছে, সেটাই একটা হয়তো একটু খারাপ লাগার জায়গা বলা যেতেই পারে। পুরুষ দিবস হওয়ার কথা, কিন্তু আমরা কিন্তু সেটাকে অতটাও
হুম হুম, গুরুত্ব দিচ্ছি না।
দিই না। মানে তোমরা কি করো পুরুষ দিবসে কোনো অনুষ্ঠান?
না না না, সেরকম ভাবে তো।
তো সেটাই হচ্ছে আমার, আমারও প্রশ্ন সেটাই যে দু হাজার চব্বিশ সালে যে এটা করতে হচ্ছে এখনও, সেটা একটু খারাপ লাগার জায়গা থাকে। আমার সামহাও মনে হয় এটা ওই এটা উদযাপনের জায়গাতেই হয়তো কিছুটা এখনও আছে, পুরোপুরিভাবে ফাংশনালিটির দিকে হয়তো যায়নি। কারণ যদি যেত তাহলে আমরা রোজ নিউজ পেপারে খবরে যে সমস্ত নারী ঘটিত ডোমেস্টিক ভায়োলেন্স থেকে শুরু করে যেগুলো আমরা খবরগুলো পড়ি, সেটা হয়তো সংখ্যা অনেকটা কমার কথা।
হুম হুম হুম, ঠিক। আসলে নারী দিবসের উদযাপন কোথাও গিয়ে হয়তো লিঙ্গ বৈষম্যকেই ইঙ্গিত করে, কিন্তু আমরা তাও নারী দিবসের উদযাপনের লক্ষ্য এটাই রাখি যে এখনও যে জায়গায় অন্ধকার রয়েছে, এখনও যে জায়গায় আলোটা পৌঁছয়নি, সেই জায়গাগুলো যেন একটু উঠে আসে।
হুম একদমই তাই। এবং তার জন্য শুধু এইট মার্চে আটকে থাকলে হবে না।
ঠিক, একদম ঠিক।
আমার যেটা মনে হয় প্রত্যেক দিনই কিছু না কিছুভাবে যদি সত্যি আমি ইকুয়ালিটিতে বিশ্বাস করি এবং ফেমিনিজমে সো কল্ড, অনেকে আজকাল ফেমিনিজম শব্দটা অনেক সহজেই ব্যবহার করে, কিন্তু অনেকেই জানে না আসল মানেটা কি।
হুম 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 হুম
তো এইগুলো যদি সত্যি বিশ্বাস করি তাহলে আমাদের প্রত্যেক দিন কিছু না কিছুভাবে একে অপরকে সাহায্য করতে হবে।
ঠিক।
সেখানে শুধু এইট মার্চে আমরা কোনোভাবে উদযাপন করলাম বা সেলিব্রেট করলাম এবং তারপরের দিন আবার যে কি সেই খবরের কাগজে একই খবর পড়তে শুরু করলাম এবং আহারে কি খারাপ না বলে আবার নিজের কাজে ফিরে গেলাম।
হুম
তো এই জিনিসগুলো করলে তাহলে হয়তো হবে না, আমাদের হয়তো আরও ভালোভাবে মাঠে নেমে কাজটা করতে হবে।
একদমই তাই। কোনো একটি বিশেষ দিন না, প্রতিটা দিনই আমাদের সাফল্যের। এগিয়ে যাব আমরা প্রতিদিন আমাদের কাজের মধ্য দিয়ে। এবার আসে তোমার কাজের প্রসঙ্গে।
বেশ,
তোমার জনপ্রিয়তা তো গানকে ঘিরে।
হুম
আমরা শুরুতে অনেকক্ষণ গল্প করেছি, আর শ্রোতা বন্ধুরা ওপারে অধীর আগ্রহে অপেক্ষা করছে, তোমার কণ্ঠটা তাদের কাছে এখনও পৌঁছচ্ছে না।
হুম
আমি যদি
কণ্ঠ তো পৌঁছেছে, আমি যে কথা বলছি আমার কণ্ঠ দিয়ে কথা বলছি, পৌঁছে গেছে তো।
হ্যাঁ, পৌঁছে তো গেছেই,
বুঝতে পেরেছি তোমার ইঙ্গিতটা কি কারণ সেটা বুঝে গেছি।
তাহলে শুরুতেই একটা গানের অনুরোধ রাখছি তোমার কাছে।
হ্যাঁ, এতক্ষণ যে বিষয় নিয়ে কথা হচ্ছিল মানে ডোমেস্টিক ভায়োলেন্স বা এইসব, তো তাহলে সেই ধরনের একটা গান দিয়ে তাহলে শুরু করি।
হুম বেশ বেশ।
এটা আমার একটি অ্যালবাম, আমি আছি এর মাঝে অ্যালবামের নাম, দু হাজার চোদ্দোতে রিলিজ করেছিলাম, তো সেটার একটা গান।
হুম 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 দু হাজার চোদ্দ।
এটা নীল দত্তের সুর এবং সৃজিত মুখার্জি, আমরা সকলেই চিনি, ডিরেক্টর পরিচালক সৃজিত,
হুম হুম জনপ্রিয় চিত্র পরিচালক।
রাইট, তো ওর লেখা।
আচ্ছা,
নখের রাত দাগ কেটেছে চিৎকার ঘুম পাড়ায়, নেকড়ে হাত অতর্কিতে পথ বুঝে পা বাড়ায়, লালচে দিন মুখ ঢেকেছে দুনিয়া ব্র্যাকেটে পুং, কালচে ঋণ রাখলো লিখে ভুলে যাওয়া লজ্জা ভ্রূণ, যেন আমি সে মেয়ে যে তোমার আড্ডায় টপিক চেঞ্জের কারণ, যেন আমি সে মেয়ে যার তোমার দেশটায় মাথা উঁচু করা বারণ।
অসাধারণ উপস্থাপনা, একদম এই দিনের এক উপযোগী গান পৌঁছে দিলেন আপনাদের কাছে। সোমলতাদির গানের মধ্য দিয়ে একদম আমরা এই দিনটাকে যেন অনুভব করছি, উদযাপন করছি মহিলা বিভাগের তরফ থেকে নারী দিবসের বিশেষ অনুষ্ঠান। সোমলতাদির কাছে আবার তোমার সঙ্গীত জীবনের শুরুর প্রশ্নগুলোতে যাই। বড় হয়ে ওঠা তো কলকাতাতেই,
হ্যাঁ একদমই, জন্ম বড় সবটাই এখানে।
সবটাই কলকাতায়। সঙ্গীত জীবনের শুরুর পথ চলাটা কেমন ছিল?
সঙ্গীত জীবন বলতে প্রফেশনালি কাজ করা নাকি শেখা অ্যান্ড অল?
প্রফেশনালি কাজ করা বা শেখা?
আর শেখা, আমি অ আ ক খর আগে সারেগামা শিখেছি।
শেখা তো নিশ্চয়ই খুব ছোট থেকে। হুম
আমার ঠাকুমার খুব শখ ছিল গান বাজনা, আমার মায়ের খুব শখ ছিল গান বাজনার।
হুম।
তো আমার মায়ের বিয়ের পর আমার ঠাকুমা আমার মাকে গানের ক্লাসে ভর্তি করে, যেমন হয় না পাড়ায় কোনো গানের মাসি, গানের পিসি, ওরকম কাছাকাছি।
আচ্ছা। হুম।
তারপর আমার দিদি আছে, তো দিদি হয়, দিদি হওয়ার পর আমার মার সাথে দিদিও যাওয়া শুরু করে। তারপর আমি হওয়ার পর অ্যাগেন আমিও যাওয়া শুরু করি। সো মা এবং দিদির সঙ্গে যখন যেতাম তখন একদম ছোট, কথা বলতে পারতাম, বাট সেভাবে পড়া বা এই সমস্ত তখনও শুরু হয়নি।
আচ্ছা।
তো সেই সময় আর কি ওই ছড়ার গান সারেগামা শুনে শুনে আর কি মুখস্থ করে করে এভাবে আমার গান শেখা সেভাবে আর কি শুরু বলা যায়।
হুম।
তারপর ভীষণই ভীষণ, এবং আমি এদিক থেকে প্রচণ্ডই ভাগ্যবতী মনে করবো নিজেকে যে এরকম একটা পরিবার পেয়েছি যেখানে আমার বাবার আমার মাকে আর কি আলাদাভাবে লুকিয়ে বলাই ছিল যে আমি যদি পরীক্ষায় নম্বর কমও পাই তাহলে আমাকে যেন সেটা নিয়ে বেশি বকাবকি না করা হয়।
মানে একটা পারিবারিক চর্চার পরিবেশ ছিল। হুম। আচ্ছা।
দিদি বকা খেত, কিন্তু আমাকে খুব একটা বকা দিত না, কারণ বলাই ছিল যে আমি যদি রেয়াজ করতে না বসতাম সেই সময় আমি বকা খেতাম বেশি।
হুম। আচ্ছা।
তো এই ধরনের সাপোর্টটা ছোট্টবেলা থেকেই পেয়েছিলাম সবার থেকে। তো ওই জন্য গান শেখার আগ্রহ,
তারা কোনো সম্ভাবনা অনুভব করেছিলেন, সেই জন্যই এতটা গুরুত্ব দিয়েছিলেন।
হ্যাঁ মানে এগুলো সব না ছোটোবেলায় আমার ঠাকুমা ফাকুমা থেকে গল্প শোনা, যে একদম ছোট যা হয় সন্ধেবেলা সাতটা আটটা বাজতে না বাজতে ঘুমিয়ে পড়তাম, এবং ঘুমাতাম হচ্ছে বাইরের ঘরে টিভি চলতো, আমার ঠাকুমা টিভি দেখতো, তখন যা যা হতো খবর সিরিয়াল দূরদর্শনে যেরকম যা আর কি দেখতো, এবং যা হতো অনুষ্ঠানের মাঝখানে অ্যাডভার্টাইজমেন্ট আসতো, তো আমি ঠাকুমার পাশেই শুয়ে ঘুমাতাম।
হুম। হুম।
এবার যখনই কোনো এরকম অ্যাডভার্টাইজমেন্ট আসতো যেখানে কোনো সুর আছে, ছন্দ আছে, কোনো গান আছে, ওই ঘুমের চোখেই আমি হঠাৎ করে উঠে একটু গা ফা নাচাতাম আর কি তালে তালে, নিয়ে আবার শেষ হয়ে গেলে আবার ঘুমিয়ে পড়তাম।
হুম। হুম। হুম।
তো এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিসগুলো দেখে সামহাউ, তারপর বাড়িতে কোনো লোক আসলে আমার যা হয় বাচ্চাদের একটু গান গেয়ে শোনাও, একটু এই করো।
আচ্ছা। হুম, হুম।
তো এবার এমন হ্যাবিট হয়ে গেছিলো যে কোনো দিন যদি ধরো কোনো গেস্ট এসছে বাড়িতে এবং তারা গল্প করতে এতই ব্যস্ত যে আমাকে গান গাইতে বলেনি কোনো দিন, তো আমি প্রচণ্ড অভিমান করতাম, মানে প্রচণ্ড মন খারাপ হয়েছে, তো আজকে আমাকে গাইতে বললে না তুমি বলে একটা ব্যাপার।
হুম। <chuckles>
সো এই জিনিসগুলো, হ্যাঁ, তো এই জিনিসগুলো একদম ছোটবেলায় ছিল, সেইগুলো দেখে হয়তো তাদের মনে হয়েছিল যে কিছু হয়তো আছে আমার মধ্যে।
গান শোনানো হলো না। <chuckles> হুম।
তাই জন্য ছোট্টবেলা থেকেই গান এবং সঙ্গীত সংক্রান্ত যত রকম সাহায্য সহযোগিতা পাওয়া যায় আমি সবটা সবার থেকে পেয়েছি পরিবারের।
হুম।
সো ওটা একটা বিশাল প্লাস।
মানে শিল্পের গাঢ়ত্বে পৌঁছনোর আগেই শিল্পটাকে ভালোবেসেছিলে।
একদমই। এবং অনেক ছোটবেলা থেকেই গান নিয়ে স্বপ্ন দেখা শুরু করা সেগুলো আমার ছিল back of the mind.
Hmm, hmm.
But এটাও আবার ছিল যে গানের সেই সময় তো তখন ইন্টারনেটের যুগ ছিল না, এত সহজে ভাইরাল হয়ে যাওয়ার অপশনস বা চান্সেস কম ছিল, বা সহজেই মানুষের ঘরে পৌঁছানোর অপশন কম ছিল, তাই কম্পিটিশন ওয়াজ ভেরি হাই।
হুম, হুম। হুম।
তো ওই জন্য ব্যাক অফ the mind এটাও আমার চলতো যে পড়াশোনাটাও আমাকে ইকুয়ালি করতে হবে, কারণ গানে আমি আদৌ কতটা কি করতে পারবো তার গ্যারেন্টি আমি তো জানিই না, কেউ নিতে পারবে না।
হুম। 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 হুম।
তো ওই জিনিসগুলো আমার কাজ করতো ছোটো ছোটো। আমার মনে হয় এটা ওই রেয়ারিং আপব্রিঙ্গিং সব মিলিয়েই একটা হয়তো আমার এসছে, যেটা এখন মানে যখন পেছন ফিরে তাকাই তখন মনে হয় পুরোটাই আমাকে কোনো না কোনোভাবে সাহায্য করেছে।
একদমই। এই যে বললে যে দুটো বিষয়েই তুমি ছোট থেকেই মন দিয়ে করতে, তার পরিচয় কিন্তু এখন।
না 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 ছোট না ছোট থেকে না, আমি পড়াশোনায় টেন অবধি প্রচণ্ড মিডিয়কর ছিলাম।
হুম।
আমার দিদি প্রচণ্ড ভালো পড়াশোনায় ছিল।
আচ্ছা
টেন অবধি মানে হচ্ছে অঙ্কটা বীভৎস খারাপ লাগতো আমার, মানে সায়েন্স গ্রুপটাই আমি খুব একটা এনজয় করতাম না, একদম ভালো লাগতো না।
আচ্ছা আচ্ছা।
তো টেন অবধি আমি মানে পাশ করলেই বেঁচে যাই এরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ।
তারপর ইলেভেন টুয়েলভে হিউম্যানিটিস নিয়ে আমি শুরু করলাম পড়া, যেখানে আমার কিছু পছন্দের সাবজেক্টস আমি পেলাম, যেমন সাইকোলজি, ইকোনমিক্স, এইগুলো পেলাম।
হুম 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 হুম
এবং হঠাৎ করেই ইলেভেন টুয়েলভ থেকে আমার পড়াশোনা করার আগ্রহ, আমার পড়া নিয়ে ভাবনা চিন্তা, আমার রেজাল্ট সব কিছু একদম পুরো মানে চেঞ্জ হয়ে গেল।
হুম পাল্টে গেল।
মানে মিডিয়কার থেকে তখন আর কি একটা অদ্ভুতভাবে ইন্টারেস্ট বাড়লো।
হুম হুম।
ইন্টারেস্ট হলে যা হয়, হ্যাঁ হ্যাঁ।
কলা বিভাগের দিকেই তোমার দক্ষতা ছিল।
তো তখন থেকে আমি বলতে পারো যে পড়াশোনা আমি ভালো হয়েছি, বাট টেন অবধি I was very mediocre, মানে একদমই বলা যায় না আমি ভালো ছিলাম ছোটোবেলা থেকে পড়াশোনায়।
হুম। সেই আমরা তো প্রতিটা বিষয়ে কখনোই দক্ষ হয়ে উঠতে পারি না, সবসময়ই আমাদের কোনো না কোনো পছন্দের বিষয় থাকেই এবং তার প্রতিফলন কিন্তু এখন আমরা পাচ্ছি।
হ্যাঁ
পরিচিতির আকাশে কিন্তু তোমার একটাই পরিচয় নয়, সঙ্গীত শিল্পী হিসেবে তুমি অত্যন্ত জনপ্রিয়, কিন্তু পাশাপাশি তুমি একজন খুব ভালো অধ্যাপিকা এবং আশুতোষ কলেজে তুমি মনোবিজ্ঞান নিয়েই পড়াও, তাই তো?
হ্যাঁ ইয়েস, হ্যাঁ, আমার মনে হয় শিক্ষিকা বলাটাই বেটার, কারণ ওই পোস্টটা আমি এখনো অর্জন করিনি।
আচ্ছা
হ্যাঁ, কলেজে, আশুতোষ কলেজে মনোবিজ্ঞানই পড়াই।
আচ্ছা। তো আমাদের এবছরের থিম, নারী দিবসের যে থিম, সেটার সঙ্গে কিন্তু তোমার এই পেশা দুটো একদম ওতপ্রোতভাবে জড়িত, যেখানে বলা হচ্ছে যে invest in women accelerate progress.
হুম হুম
আর এই যে দুটো পেশা, দুটো উপস্থাপনা একদম আলাদা। মঞ্চ উপস্থাপনার সঙ্গে শিক্ষিকা হিসেবে ক্লাসে পাঠদান একদম আলাদা।
হুম হুম
যারা তোমার ছাত্রছাত্রীরা, যারা মঞ্চে তোমাকে দেখে একটা অন্যভাবে, তারা যখন তোমাকে ক্লাসে দেখে একটা অন্যভাবে, তো তারা কিভাবে সেটাকে অ্যাকসেপ্ট করে?
হুম হুম
তারা কি ফ্যান্টাসিতেই থাকে, বা তুমি কিভাবে সেভাবে অ্যাকসেপ্ট করো? কারণ একটা জনপ্রিয়তায় পৌঁছানোর পর অনেক সময় অনেক শিল্পীকে একটা ঘেরাটোপের মধ্যে থাকতে হয়, কিন্তু তুমি হয়তো সেভাবে পারো না, কারণ তুমি কাজ করো মানুষের সাথে, ছাত্রছাত্রীদের নিয়ে, তোমাকে হয়তো সেই ঘেরাটোপটার বাইরে এসে কাজ করতে হয়।
হুম।
তো সেই জায়গাটা কিভাবে সামলাও?
প্রথমত আমি যে সাবজেক্টটা মানে মনোবিজ্ঞান এবং সঙ্গীত কনসেপ্ট এবং টপিক হিসেবে কিন্তু একসাথে যায়, কারণ আমরা শুনেছি মিউজিক থেরাপির ব্যাপারে প্রচুর এখন এ মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সঙ্গীত এবং মানসিক অবস্থার একটা যে এফেক্ট আছে, তো সেই দিক থেকে দেখতে গেলে মিল আছে।
আচ্ছা। হ্যাঁ, ঠিক ঠিক, একদম। হুম
কিন্তু হ্যাঁ, যেটা তুমি বলছো সেটা হচ্ছে অ্যাপ্রোচ, কাজ করার যে অ্যাপ্রোচ সেটা দুটো ভিন্ন একেবারে।
হুম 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 হুম।
এবং শুরুর দিকেই আমি বলতাম মজা করে যে আমার দুটো অবতার আছে আর কি, একটা সীতা একটা গীতা।
<chuckles>
মানে যেটা হয় একটা ক্লাসরুমে যেখানে আমি একটুখানি গম্ভীর, কম কথা, এমনি আমি একটু কম কথাই বলি, আমাকে সবাই একটু মুখ দেখেই মনে হয় অনেক মানে ভয় পায় অনেকে, ভাবে যে আমি রাগী বা স্নব বা এরকম ভাবে অনেকে। তো সেই দিকে এইটা হেল্প করে হচ্ছে আমার কলেজে।
আচ্ছা।
যেটা হয় আমার বেশ মজা লাগে সেটা হচ্ছে নতুন ব্যাচ যখন শুরু হয়, মানে যখন নতুন জয়েন করেছে একটা ব্যাচ, তারা আর কি জানে যে আচ্ছা এবার এই ম্যামের ক্লাস এরপরে আছে বা what ever.
হুম হুম
প্রথমে যখন ক্লাসে ঢুকি তখন তাদের মুখ ফুকগুলো দেখেই বুঝতে পারি যে তারা অদ্ভুত একটা এক্সাইটমেন্ট ফিল করছে হয়তো ভেতর থেকে, মানে একটু চোখ ফুক এদিক ওদিক ঘোরাচ্ছে, একটু মিশকি হাসছে, একটু এদিক ওদিক ফিসফিস হচ্ছে।
হুম হুম
তো সেটা থাকে বেশ কিছুদিন, তারপর আস্তে আস্তে আমি পুরনো হয়ে যাই।
হুম।
তারপর আস্তে আস্তে আমি ওই আর কি ঘরের লোকের মতো আর কি যেমন হয় ওরকম আর কি, তারপর একটা মানে just like any other teacher of the department, তখন সেটা হয়ে যায়।
তারপর তারাও বিষয়কেন্দ্রিক হয়ে পড়ে। হুম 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 হুম
তখন ওই ব্যাপারটা আর অত থাকে না, ওটাও খুব ইনিশিয়াল কয়েকটা দিনই হয়তো থাকে, তারপর things are normal, pretty normal.
হুম। বেশ, তুমি যখন প্রথম মঞ্চ অনুষ্ঠান শুরু করলে, তরুণ প্রজন্মের কাছে তুমি হয়তো বেশি গ্রহণীয়, কিন্তু সমস্ত বয়সের মানুষ তোমার গান পছন্দ করে, কিন্তু তরুণ প্রজন্মের সেই যে উন্মাদনা, মঞ্চের আলো, মঞ্চের মাইক, মানুষের উন্মাদনা, মঞ্চ তোমাকে কিভাবে টানে?
হুম হুম এটা যদি একদম শুরুর দিকে প্রশ্নটা করা হতো তাহলে হয়তো আমি এই উত্তরটাই দিতাম যে আমার মঞ্চ থেকে স্টুডিও বেশি ভালো লাগে, কারণ আমি প্রচণ্ড কম কথা বলা, অত লোকজন অ্যাটেনশন আমার ইনিশিয়ালি খুব একটা পছন্দ হতো না।
হুম। আচ্ছা।
তো আমি তখন মনে হতো আমি ভুল জায়গায় পড়ে গেছি আর কি।
আচ্ছা। হুম
কিন্তু তারপর যখন আস্তে আস্তে অনুষ্ঠান করা শুরু করলাম, স্টেজে ওঠা, অডিয়েন্সের সঙ্গে কানেকশন কানেক্ট করা, এইগুলো যখন শুরু হলো তখন ওটার একটা আলাদা আনন্দ আছে। মানে তো মানুষ প্রত্যেক শোতে আসছে, তারা গান পছন্দ করছে আমার, ওইটা না আবার আস্তে আস্তে করতে করতে আমার এমন একটা জায়গায় গেল যখন মনে হয় যে অনুষ্ঠান না হলে একটু মিস করি তখন আর কি মঞ্চটা।
হুম হুম হুম
করো ডেফিনেটলি স্টুডিওর সাথে সাথে আমি মঞ্চটাকেও সমানভাবে প্রচণ্ডভাবে ভালোবাসি আর কি।
হুম। সেই প্রথম যুগের থেকে অনেকটা বদলে গেছে এখন পরিস্থিতি।
হ্যাঁ, আমার ক্ষেত্রে তাই।
আমরা আবার আড্ডায় ফিরব, কিন্তু আবারও একটা গানের অনুরোধ।
গান, আচ্ছা, সব ধরনের গান গাওয়ারই চেষ্টা করি, এবং যেহেতু রঞ্জনা আমি আর আসবো না ছবিটা মুক্তি পাওয়ার পর একটা ওই রকস্টার পপস্টার ইমেজ একটা আমার এসে গেছে, তো সেই কারণে অনেক কম মানুষই জানে যে আমার গান শেখার যে ব্যাপারটা সেটা উত্তর ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে।
হুম। আচ্ছা।
তো এই অনুষ্ঠানের মাধ্যমে ডেফিনেটলি আমি চাইবো শ্রোতাদের সেই বিষয়টার ব্যাপারে একটু ওয়াকিবহাল করতে, এবং দু লাইন আমি একটি খুব জনপ্রিয় ঠুমরি বড় গুলাম আলী খান সাহেবের ওনার ঠুমরির দুটো লাইন আমি তাহলে শোনাচ্ছি।
হুম হুম। বেশ বেশ। হুম।
याद पिया की आए याद पिया की आए, ये दुख सहा ना जाए, हाय राम याद पिया की आए, बाली उमरिया सुनी है सजरिया, बाली उमरिया सुनी है सजरिया, जोवन भी तो जाए, हाय हाय जोवन भी तो जाए, याद पिया की याद पिया की याद पिया की आए।
অসাধারণ। আমরা জানি আমাদের মহিলাদের আসরে সমস্ত বয়সের শ্রোতাবন্ধু আছে, আর আমার মনে হয় তাদের মন একদম ভরে গেছে। প্রথম প্লেব্যাক তো দু হাজার সাতে,
হ্যাঁ,
সেই দিনের অনুভূতি কেমন ছিল?
দু হাজার সাতে যে প্লেব্যাকের কথাটা তুমি বলছো সেটা অ্যাকচুয়ালি সে অর্থে বাংলা কোনো ছবির প্লেব্যাক ছিল না, ওটা ছিল
না, একদমই না। এটাই আমার পরের প্রশ্ন ছিল যে এরকম একটা এই সিনেমায় গান গাওয়া, এটা।
হ্যাঁ, এটা একটা ক্রস ওভার ফিল্ম ছিল এবং সেইটা আমার গাওয়ার কথা ছিল না।
হুম। আচ্ছা।
যেটা হয় সেই সময় আমি প্লেব্যাকের আগে বেশ কিছু বছর প্রফেশনালি আমি ব্যাকিং ভোকালিস্ট হিসেবে কাজ করেছি।
হুম।
মানে প্রচুর গানে কোরাস ভয়েস লাগে, প্রচুর গানে কোনো অন্তরার মাঝে ইনস্ট্রুমেন্ট হিসেবে কোনো ভয়েস মডুলেশন ইউজ হয়।
কোরাস ভয়েস। হুম।
তো এই সমস্ত কাজ আমি অনেক আগে থেকেই শুরু করেছি।
আচ্ছা।
তো আমি সেই সময় যে কাজগুলো করতাম, যেহেতু আমার একটু ওয়েস্টার্নাইজড ভয়েস মডুলেশন আমি পারতাম, তাই প্রচুর কাজে আমি ডাক পেতাম, স্পেশালি এইগুলোর জন্য, মানে ওয়েস্টার্ন কন্টেম্পোরারি ভোকালাইজেশনের জন্য।
আচ্ছা।
আমাকে ডাকা হয়েছিল অ্যাকচুয়ালি ওই গানটার ডেমো গাওয়ার জন্য, মানে স্ক্র্যাচ গাওয়ার জন্য। স্ক্র্যাচ মানে হচ্ছে কোনো নাম করা শিল্পীর গাওয়ার কথা ছিল, সে যে গানটা শুনে গানটা তুলবে সেই স্ক্র্যাচ ভার্সনটা আমার গাওয়ার কথা ছিল।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
সো আমি যখন স্টুডিওতে গেছি তখন আমি জানি যে আমি স্ক্র্যাচই গাইছি, কিন্তু কোথাও গিয়ে এটা ইংলিশ গান ছিল, কিন্তু কোথাও গিয়ে গানটা আমার খুব পার্সোনালি ভালো লেগেছিলো।
হুম। হুম।
তাই আমি যখন গাইছি, I still remember, scratch আমি জানতাম আমি স্ক্র্যাচই গাইছি, কিন্তু সামহাও আমার প্রচণ্ড মানে ভেতর থেকে একটা আনন্দ লাগছিল, আমার সুন্দর আমি সুর গান গাইতে পারছি, তাও আবার ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা এখানে খুব একটা কাজ হয় না।
হুম। হুম। হুম।
তো আমার অজান্তেই হয়তো আমি আমার হান্ড্রেড কেন, আমি থাউজেন্ড থাউজেন্ড পার্সেন্ট হয়তো দিয়েছি ফর the scratch.
এবং তার এক দুদিন পর যার কাজ ছিল সেই দাদা আমাকে ফোন করে বললেন যে যে প্রডিউসার তার আমার ভার্সনটা এতটা ভালো লেগেছে যে they have dropped the idea, যার গাওয়ার কথা ছিল তাকে অবধি আর পাঠাবে না, আমারটাই রাখা হবে। তো এইভাবে আমার প্রথম প্লেব্যাক অ্যাকচুয়ালি ক্রস ওভার ফিল্মে প্লেব্যাক এইভাবে আর কি শুরু হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, আর সিনেমাটা তো বোধহয় ছিল পারফেক্ট উইমেন।
হ্যাঁ, পারফেক্ট উম্যান, রাইট।
হুম। আজকে যদি আমি নারী দিবসে দাঁড়িয়ে জিজ্ঞেস করি যে তুমি কতটা সম্পূর্ণা?
কেউই মনে হয় নয়, সবার মধ্যে ভুল ত্রুটি কিছু ব্যাপার থাকেই, মানুষ মাত্রই।
হুম।
আমিও সেই দলেই পড়ি, কিছু ভালো আছে, কিছু হয়তো খারাপও আছে, সেই মিলিয়েই আমি।
আচ্ছা, প্রথম অ্যালবাম চুপ কথা, সেই প্রথম অ্যালবাম যখন রিলিজ করলো কেমন কেমন লাগলো?
হুম, রাইট, হ্যাঁ, ওটাও একটা অদ্ভুত, মানে আমার প্রথম অ্যালবাম, প্রথমত তো অ্যালবাম বেরোনো সেই সময় একটা বিশাল ব্যাপার ছিল, কারণ সেই সময় ইন্টারনেটের যুগ ছিল না, সে সময় না তখন সবে এক্স্যাক্টলি ক্যাসেট কিনতো।
হুম। তখন কিন্তু মানুষ ক্যাসেট কিনতো। হুম।
এবং আমার যে সময় অ্যালবাম বেরিয়েছিল প্রথম অ্যালবাম, সেই সময় সবে আর কি সিডি ব্যাপারটা আর কি হয়েছে, সিডি ফর্মে তখন ম্যাক্সিমাম বেরোতো, সবে সবে শুরু হচ্ছে।
হুম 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 হুম
প্রথমত তো ওইটাই একটা বিশাল বড় ভালো লাগার জায়গা ছিল যে কোনো একটা লেবেল থেকে আমার বাংলা আধুনিক গানের অ্যালবাম গোটা একটা বেরোচ্ছে, এটাই বিশাল ব্যাপার ছিল।
হুম
এবং তারপর অন্যরকম একটা অনুভূতি যেটা আমি পেয়েছিলাম সেই বছর, যে বছর আমার অ্যালবামটা রিলিজ করে মুক্তি পায়, সেই বছর পুজোর সময়, আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট কোনো একটা প্যান্ডেলে মনে হয় একটা গান বাজছিল, সেটা আমি দূর থেকে আর কি শুনতে পেয়েছি।
হুম।
এবং এতটাই অবিশ্বাস্য ছিল যে স্প্লিট সেকেন্ডের অবধি আমার সময় লেগেছিল এটা বুঝতে যে ওটা গানটা আমার গাওয়া গান বাজছে, মনে হচ্ছিল এটা চেনা লাগছে।
স্বপ্নটাকে চোখের সামনে দেখলে যেমন হয়।
হ্যাঁ, তারপর যখন রিয়েলাইজ করলাম যে আর এটা তো আমারই গাওয়া গান, মানে অদ্ভুত একটা ফুরফুরে ব্যাপার, মানে সেটা ভাষায় বোঝাতে পারবো না, ওটা একটা ওটা ওটা অন্য রকমের ভালো লাগা আর কি।
একদমই। তোমার নিজের সৃষ্টি অনেকগুলো, তার মধ্যেও আমি যদি বলি যে কোন সৃষ্টিটা তোমার সব থেকে বেশি মন কাড়া?
ও বিশাল কিছু সৃষ্টি আমার নেই, হাতে গোনাই আমি আমার ব্যান্ডের সাথে অরিজিনাল কিছু রিলিজ করেছি।
হুম।
এভাবে বলাটা না খুব মুশকিল।
হুম, একদমই তাই। নিজের সৃষ্টির মধ্যে একটাকে বেছে নেওয়া খুব কঠিন।
শুধু সৃষ্টি না, মানে তুমি অনেক সময় প্রশ্ন করো না যে তোমার গাওয়া গানের মধ্যে প্রিয় কোনটা বা যে কোনো, হ্যাঁ মানে ওটা এগুলো না খুব মুশকিল বলা।
হুম হুম। সেটাও যদি বলি।
বাট হ্যাঁ, আমার গাওয়ার ক্ষেত্রে যদি বলা হয়, মানে শুধু অরিজিনাল না বলে, যে প্রজেক্টটা আমার কাছে সবসময় একটু আলাদা জায়গা রাখবে, সেটা অবশ্যই রঞ্জন আমি আর আসবো না, যেটা রিলিজের পর হয়তো আমাকে বা আমার নামকে বা আমার গলাকে অনেক মানুষে অনেক বেশি মাত্রায় চিনতে বা জানতে শুরু করেছে।
হুম হুম। জনপ্রিয়তাটা তখন থেকে বাড়তে শুরু করে।
তো ওই ওই প্রজেক্টটা রঞ্জন আমি আর আসবো না ছবিটা আমার কাছে সবসময় একটা স্পেশাল একটা অন্যরকম জায়গা রাখবে।
হুম হুম।
আমার তো পার্সোনাল সম্পর্ক সেভাবে কারোর সাথে নেই, আমার সম্পর্কটা তাদের সঙ্গে হচ্ছে গানের মাধ্যমে, আমি যে আর্ট ফর্মটাকে নিয়ে আসছি সেটার মাধ্যমে, এবং সেই সৃষ্টির মাধ্যমে যে এত গাঢ় একটা সম্পর্ক, তো এতটা আনকন্ডিশনাল ভালো লাগা ভালোবাসা পাওয়াটা একটা বিশাল ব্যাপার, সেটা ওভারঅল বলাই যায়।
হুম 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 হুম। এই জন্যই মনে হয় কবিগুরু লিখেছিলেন, একাকী গায়কের নহে তো গান। শ্রোতার সঙ্গে শিল্পীর এক নিবিড় বন্ধন তৈরি হয় গানগুলির মধ্য দিয়ে। আজকে শ্রোতা বন্ধুদের জন্য বিশেষ বার্তা রাখতে বলবো অনুষ্ঠানের শেষে।
এটাই বলবো, যারা নর্মালি আমরা যেটা শুনে আসি বাঙালি মিডল ক্লাস ফ্যামিলিতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যান ত্যান, মানে এই লাইনের বাইরে বেরিয়ে কেউ যদি কিছু হওয়ার ইচ্ছে থাকে, কারুর প্রফেশনালি অন্যরকম কিছু করার যদি ইচ্ছে থাকে, আমি শুধু এটাই বলতে চাইবো সবাইকে যে সেটা আর্ট ফর্ম হোক, গান নাচ বা এনি আদার প্রফেশন হোক, যেটাই করবে শিখে বুঝে তবেই এগোনো উচিত, কারণ শর্টকাট বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না।
হুম, তাই হয় না।
ইনস্ট্যান্ট এখন ভাইরালের যুগে ভাইরাল করে দিতে পারে, বাট সেই ভাইরাল হওয়ার যে কনসিস্টেন্সি সেটা ধরে রাখার জন্য শিক্ষা খুব দরকার, খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট।
হুম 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 হুম। আর সাধনাটা মনে হয় খুব গুরুত্বপূর্ণ।
শুধু পড়াশোনার ক্ষেত্রে না, যে কোনো প্রফেশনের ক্ষেত্রেই তাই।
হুম
সো শিক্ষাটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম। শেষ করব অনুষ্ঠান সোমলতাদির কাছে শেষ গানের অনুরোধ।
হুম, ওকে,
গান শুনতে শুনতে বিদায় নেব। তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য।
thank you.
ভালো থেকো।
তোমার সঙ্গে আড্ডা মেরে বেশ ভালো লাগলো, এবং আমি প্রথমেই বললাম অনেক দিন পর এলাম এই আকাশবাণীর দপ্তরে, তো খুব ভালো লাগলো। আবারও নিশ্চয়ই কখনো দেখা হবে এবং শ্রোতাদের সঙ্গে আবারও নিশ্চয়ই কোনো দিন আবার আড্ডায় হবে।
ঠিক, বেশ বেশ,
শেষ গানটা আমার প্রথম অ্যালবাম চুপকথা থেকেই শোনাচ্ছি।
বাহ,
গানটার নাম সুকান্ত, এবং এই গানটা অ্যাকচুয়ালি যখন তৈরি হয়েছিল, এই গানটাও অ্যাকচুয়ালি নীল দত্তের সুর এবং সৃজিতের লেখা গান।
আচ্ছা। হুম। এই গানটিও কিন্তু খুব জনপ্রিয়তা পেয়েছিল।
হ্যাঁ, ভীষণই। এবং এই গানটা তৈরি করার পেছনে যে ভাবনাটা ছিল সেটা হচ্ছে যে আমরা প্রচুর রাজশ্রী, নীলাঞ্জনা, বেলা বোস, হাজারো অনেক গান পেয়েছি আর কি। তো সে অর্থে উল্টো দিকের কোনো ভাবনা চিন্তা বা উল্টো দিকের কোনো ভালো লাগার কেউ যদি থাকতেও পারে, যে সেটা নিয়ে আর কি ভাবনাটা শুরু হয়।
ঠিক,
তো সেখান থেকে এই গান সুকান্ত। সো দু লাইন ছোট করে।
একদম। সোমলতাদি তার গানের মধ্য দিয়ে লিঙ্গ বৈষম্যকে একদম মুছে দিতে চায়।
<laughs> একদম আমি বিশ্বাস করি সেটা, তো চেষ্টা সেটাই থাকে কাজের মাধ্যমে।
বেশ, ঠিক ঠিক, চলো।
স্কুল বাসে অচেনা এক মুখ, কাঁধে ব্যাগ হাতে হিস্ট্রি বুক, কেড়ে নেবে ঘুম সেই আগন্তুক, কে জানতো। বেনামি চিঠি বাহারি, ফলো করে হাজরা টু ফাঁড়ি, আছে কথা ভীষণ দরকারি সুকান্ত। সিসিডিতে লুকোনো উকি ঝুঁকি কখনো কখনো বা মুখ চোরা টিউশন, ক্রিকেট খেলায় স্পয়েল স্পোর্ট, প্রেমের কড়া অ্যান্টিডোট, আমার সময় আসবে যে কখন, সেজে গুজে পরে মার শাড়ি, যাবই আজকে তোর বাড়ি, আছে কথা ভীষণ দরকারি সুকান্ত ও, বেনামি চিঠি বাহারি, ফলো করে হাজরা টু ফাঁড়ি, আছে কথা ভীষণ দরকারি সুকান্ত ও, এ, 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 এ।